Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এসেছি যে কোনো উৎসব পার্বণে বাঙালি বাড়িতে তৈরি হওয়া একটা অতি পরিচিত সুস্বাদু একটা ডিশ নিয়ে, আর সেটা হলো basanti pulao. তাহলে চলো দেখা যাক একদম jhorjhore basanti pulao কীভাবে তৈরি করবে। তো basanti pulao তৈরি করবার জন্য প্রথমে নিয়েছি আতপ চাল, এরপরে নিয়েছি আদা বাটা, কাজু, কিশমিশ, তেজপাতা, গরম মশলা এবং অবশ্যই ঘি। তবে হ্যাঁ, basanti pulao ঝরঝরেভাবে রান্না করবার জন্য যেটা প্রথমেই দরকার সেটা হলো চাল এবং জলের সঠিক পরিমাপ। তো আমি এখানে 2 বাটির থেকে একটু বেশি চাল নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি মাপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক বাটি চাল ঢাললাম, আর এই হলো আর এক বাটি, আর তার থেকে একটু বেশি, অর্থাৎ ঠিক আড়াই বাটিও নয়, দু বাটির থেকে অল্প সামান্য। তো এই চালের পরিমাণেই আমি কিন্তু জল দেব। পোলাও ঝরঝরেভাবে রান্না করবার জন্য চাল এবং জলের অনুপাত কিন্তু সঠিক হওয়া প্রয়োজন। তো প্রথমে আমি এই আতপ চালটাকে কিছু উপকরণ দিয়ে মেখে নেব। যেমন প্রথমেই আমি দিয়ে দিলাম ঘি। ঘি ছাড়া পোলাও কিন্তু একদম বেমানান। এরপরের উপকরণ হলো হলুদ। তোমরা বাসন্তী রঙও ব্যবহার করতে পারো, কিন্তু আমি কোনো রং ব্যবহার করিনি, হলুদ দিয়েছি। এটা হলো গোটা গরম মশলা, তেজপাতা আর সব থেকে লাস্টে দেব আদা বাটা। এই উপকরণগুলো এখন আমি খুব ভালোভাবে আতপ চালের সাথে মিশিয়ে নেব এবং এরপরে এই মাখানো আতপ চালটাকে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তবে হ্যাঁ, লক্ষ্য রাখবে এখানে কিন্তু আমি কোনো রকম কোনো নুন ব্যবহার করিনি। ফিরে এলাম 1 ঘন্টা পরে। এবার এই হাঁড়িতেই আমি পোলাওটা রান্না করব। তো প্রথমে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম ঘি। তোমরা বেশি ঘি ব্যবহার করতে না চাইলে সাদা তেলেও পোলাও রান্না করতে পারো, তবে টেস্টের কিছুটা ফারাক তো আসবেই। এবার ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কাজু। এই কাজুটা আমি কিছুক্ষণ হালকা লাল করে এই ঘিয়ে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে ভিজিয়ে রাখা কিশমিশ। কাজু এবং কিশমিশটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে, তবে হ্যাঁ লক্ষ্য রাখবে যেন পুড়ে না যায়। কাজু এবং কিশমিশ ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে এবার এর ওপরেই আমি দিয়ে দেব আমাদের সেই ম্যারিনেট করা আতপ চালটা।
এবার আতপ চালটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পোলাও ঝরঝরে বানানোর জন্য আতপ চালটাকে ঘিয়ের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়াটা খুবই আবশ্যিক। এবং দেখবে আতপ চালের মধ্যে একটা গ্লেজিনেস যখন চলে আসছে তখন বুঝতে হবে আমাদের আতপ চাল নাড়াটা একদম সম্পূর্ণ। তাই সে গ্লেজিনেস আসা পর্যন্ত আমাদেরকে এই আতপ চালটা ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আতপ চালটা ঘিয়ের সাথে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, নয়তো এটা নিচে লেগে যেতে পারে। তাই সেদিকে কিন্তু ভালো রকম খেয়াল রাখতে হবে। আর এদিকে আমরা হাঁড়িতে গরম জল ফুটতে দিয়ে দিয়েছি। আতপ চালে আমরা যে জলটা দেব সেটা কিন্তু অতি অবশ্যই ফুটন্ত গরম জল দিতে হবে। আমাদের হাঁড়ির জল একদম ফুটে গেছে, অর্থাৎ জলটা ব্যবহার করার জন্য একদম তৈরি। আর এইদিকে চালের গ্লেজিনেসও চলে এসেছে। সুতরাং এবার আমরা এই আতপ চালের মধ্যে গরম জলটাকে ঠিক পরিমাপ করে করে ঢালবো। আগেও বলেছি, এখনও বলছি, basanti pulao ঝরঝরে করে রান্না করবার জন্য চাল এবং জলের অনুপাত কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা 2 বাটির একটু বেশি চাল নিয়েছিলাম, তো সেই অনুপাতে আমরা 4 বাটি থেকে অল্প সামান্য একটু বেশি জল দেব।
4 বাটির থেকে অল্প সামান্য একটু বেশি জল দেবার পরে এবার আমরা দিয়ে দেব পরিমাণ মতো নুন।
নুন আর চিনির পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবার সমস্ত উপকরণটা অর্থাৎ জল, নুন এবং আতপ চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়ামই থাকবে। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখা যাক আমাদের পোলাও কত দূর। আমাদের পোলাও 80% মতন কুক হয়ে গেছে।
চালটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা এর মধ্যে আরও কিছু উপকরণ যোগ করব। এই দেখো চালটা 80% কুক হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিনি। আগেই বলেছি নুন আর চিনির পরিমাণটা কিন্তু তোমরা একদম তোমাদের নিজেদের মতন দেবে। আর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। চিনি আর কাঁচা লঙ্কাটাকে আতপ চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে নাড়তে হবে খুব সাবধানে, যেন চালগুলো ভেঙে না যায়, কারণ অলরেডি চালগুলো 80% কুক হয়ে গেছে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমরা আরও 5 মিনিটের জন্য চালটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম একদম লো ফ্লেমে, যাতে আমাদের চাল 100% কুক হয়ে যায়। jhorjhore basanti pulao একদম তৈরি। তবে পোলাও আমার মনে হয় যেদিন তৈরি করা হয় তার পরের দিন খেলে আরও বেশি টেস্ট হয়। তো সেই রকম একটা প্ল্যান করে নেওয়া যেতেই পারে। আগের দিন রাত্রেবেলায় বানিয়ে নিয়ে পরের দিন লাঞ্চে আরামসে basanti pulao সাথে কষা মাংস বা আলুর দম দিয়ে সার্ভ করা যেতেই পারে। আর আমার চ্যানেলে অলরেডি কষা মাংস এবং আলুর দমের রেসিপি দেওয়াই আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আজকের আমাদের নবমী স্পেশাল basanti pulao একদম তৈরি, আর সাথে আছে গরম গরম কষা মাংস।
basanti pulao কীভাবে বানালে একদম ঝরঝরে হবে সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তোমরা একবার চাইলে বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।